বীর সৈনিক সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে আমার ছোট্ট একটি নিবেদন কবি গোপালচন্দ্র মণ্ডলের লেখা কবিতা দামাল ছেলে কামাল করেছে দামাল ছেলে ব্রিটিশের মনে ত্রাস পণ করেছিল করতে স্বাধীন করবে তাদের নাশ ইংরেজ ভয়ে কেঁপে উঠে তাই পালিয়েছে দেশ ছেড়ে ভারতবাসীরা তাদের থেকেই ক্ষমতা নিয়েছে কেড়ে ভারতের মাটি দুর্জয় ঘাটি বুঝিয়ে দিয়েছ তুমি তোমার জন্য স্বাধীন হয়েছে আজকে ভারতভূমি সারাটা জীবন করেছ তুমি আপোষহীন সংগ্রাম হাজার হাজার শহীদদের তুমি দিলে জীবনের দাম নেতাজি সুভাষ বীর সৈনিক বিদ্রোহী সুর তুলে সবার হৃদয়ে ছুঁয়ে আছো তুমি যায়নি তো কেউ ভুলে সবার হৃদয়ে ছুঁয়ে আছো তুমি যায়নি তো কেউ ভুলে